নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের বলব শ্রীমদ ভাগবত মহাপুরাণমার প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় সুতের কাছে সৈনকাদি মুনিগণের প্রশ্ন চলুন শোনা যাক পূর্বাভাস ভগবান বেদব্যাস সকল বেদের সার সংগ্রহ করার উদ্দেশ্যে মহাভারত প্রণয়ন করেছিলেন তারপর তিনি বেদান্তের সার সংগ্রহের জন্য এবং দেবর্ষী নারদের উপদেশে মুমুক্ষদের অনুগ্রহ করার জন্য কল্পবৃক্ষের মতো অভীষ্টপ্রদ শ্রীমদ ভাগবত নামক মহাপুরাণ প্রণয়ন করতে প্রবৃত্ত হন তারই মঙ্গলাচরণ কর্মে উপনিষদ প্রতিপাদ্য পরব্রহ্ম পরমাত্মাদি পদবাচ্য ভগবানের লক্ষণ নিরূপণ করার জন্য পরমত নিরাকরণ করেছেন যার থেকে এই জগতের সৃষ্টি স্থিতি ও প্রলয় হয়ে থাকে কারণ তিনি সমস্ত পদার্থে সদরূপে বিদ্যমান আছেন এবং অসৎ পদার্থ থেকে পৃথক চেতন রূপে আছেন পরতন্ত্র নয় রূপে আছেন যিনি ব্রহ্মা অথবা হিরণ্যগর্ভ নন বস্তুত যিনি নিজ সংকল্প মাত্রই ব্রহ্মার নিকটে সেই বেদজ্ঞান প্রকাশ করেছেন যার তত্ত্ব নিরূপণে জ্ঞানীগুণী পণ্ডিতেরাও স্তব্ধ হয়ে যান যেমন তেজময় সূর্যরশ্মিতে জলের জলেতে স্থলের এবং স্থলেতে জলের ভ্রম হয় তেমনি যার মধ্যে এই ত্রিগুণময়ী জাগ্রত স্বপ্ন সুসুপ্ত সুসুপ্তিরূপা সৃষ্টি মিথ্যা হলেও অধিষ্ঠান সত্তাতে সত্যের ন্যায় প্রতীত হচ্ছে নিজের সেই স্বয়ং প্রকাশ জ্যোতি দ্বারা সর্বদা এবং সর্বতোভাবে মায়া এবং মায়ার কার্য থেকে সম্পূর্ণ মুক্তরূপে অবস্থিত পরম সত্যরূপ পরমাত্মাকে আমরা ধ্যান করি মহামণি ব্যাসদেব রচিত এই শ্রীমদ ভাগবত মহাপুরাণ মোক্ষফল কামনা থেকেও মুক্ত পরম ধর্মের নিরূপণ করা হয়েছে এই পুরাণে শুদ্ধান্তকরণ সৎপুরুষদের জ্ঞাতব্য সেই যথার্থ পরমাত্মতত্ত্বের নিরূপণ করা হয়েছে যা ত্রিতাস যা ত্রিতাপ জ্বালান জ্বালানাশকারী এবং পরম মঙ্গলদায়ী তাহলে এখন অন্য কোনো অবলম্বন বা শাস্ত্রের আর কি প্রয়োজন সুকৃতি পুরুষের যখনই এই পুরাণ শ্রবণের ইচ্ছা জাগে সেই মুহূর্তে অবিলম্বে ঈশ্বর তার হৃদয় এসে আসন গ্রহণ করেন হে রসিক ভক্তবৃন্দ এই শ্রীমদ্ ভাগবত বেদরূপ কল্প সুপক্ক ফল সুখ বেদরূপ তোতা পাখির মুখ নিঃসৃত হওয়াতে এই গ্রন্থ পরমানন্দময়ী সুধাতে পরিপূর্ণ হয়ে রয়েছে এই ফলের মধ্যে খোসা আটি ইত্যাদি ত্যায্য অংশ একটুও নেই হে এ শুধু এ শুধু মূর্তিমান রস দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ এই দিব্য ভগবত রস নিরন্তর পান করতে থাকো এই রস কেবলমাত্র এই মর্ত ভূমিতেই সুলভ পুরাকালে একদা ভগবান বিষ্ণু এবং দেবতাদের পরম পূর্ণময় ক্ষেত্র নৈমিসারণ্যে সৈন্যকাদি ঋষিগণ ঈশ্বর লাভের নিমিত্ত সহস্র বৎসরে নিষ্পাদ্য একটি বিশিষ্ট যজ্ঞ করেছিলেন একদিন সেই ঋষিগণ প্রাতকালে নিত্য নৈমিত্তিক হোমাদি কর্ম সমাপ্ত করে সুতকে সমাদরে আপ্যায়ন করে পূজা করেছিলেন এবং তাকে উচ্চাসনে বসিয়ে আগ্রহ সহকারে এই প্রশ্ন করেছিলেন ঋষিগণ বললেন হে নিষ্পাপ সুত আপনি সমস্ত ইতিহাস পুরাণ এবং ধর্মাশাস্ত্র বিধিপূর্বক অধ্যয়ন করেছেন এবং ভালোভাবে সেগুলির ব্যাখ্যাও করেছেন বেদ বেত্যাগণের মধ্যে শ্রেষ্ঠ ভগবান ভাদরায়ণ এবং ভগবানের সগুণ নির্গুণ ব্রহ্মত্থে অভিজ্ঞ অন্যান্য মুনিগণও যা জেনেছেন তাদের যে জ্ঞান সেই সবই আপনি যথাযথ অবগত আছেন আপনার মন সরল ও শুদ্ধ তাই আপনি তাদের কৃপা ও অনুগ্রহের পাত্র হয়েছেন গুরুজনগণ তাদের স্নেহের পাত্র শিষ্যকে গুজ্জ থেকে গুজ্জতম তত্ত্ব উপদেশ দিয়ে থাকেন হে আয়ুষ্মান সেই সব শাস্ত্র পুরাণ আর গুরুজনদের উপদেশ সকলের মধ্যে কলিযুগের জীবের পরম কল্যাণকারী সহজ সাধন আপনি কি মনে করেন আমাদের উপদেশ করুন আপনি সাধু সমাজের ভূষণ এই কলিযুগে মানুষের আয়ু অল্প সাধন ভজনে তাদের রুচি এবং প্রবৃত্তিও নেই মানুষ অলস হয়ে গেছে তাদের ভাগ্যত মন্দই বুদ্ধিও অতি সামান্য সেই সঙ্গে তারা নানারকম বাধা বিঘ্নে বিপর্যস্ত শাস্ত্র অনেক কিন্তু তার মধ্যে একটি নিশ্চিত সাধন বলা হয়নি বহুবিধ কর্মের কথা বলা আছে এছাড়া সে সব এত বিস্তারিত যে তার এক অংশও শোনা বেশ কঠিন আপনি পরোপকারী আপনার অভিজ্ঞতায় জীবের মঙ্গলের জন্য সকল শাস্ত্রের সার আমাদের বলুন যাতে আমাদের অন্তকরণ নির্মল হয় হে প্রিয়সুত আপনার মঙ্গল হোক যদি বং যদু বংশইদের রক্ষক ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের পত্নী দেবকীর গর্ভে কেন অবতীর্ণ হয়েছিলেন তা তো আপনি জানেনি আমরা সে বৃত্তান্ত শুনতে চাই আপনি দয়া করে আমাদের সেই কাহিনী বর্ণনা করুন কারণ জীবের মঙ্গল এবং ভগবত প্রেম বৃদ্ধি করার জন্যই ভগবানের অবতার হয় প্রকৃতির বশীভূত জীব জন্ম মৃত্যুর ঘোর চক্রে পাক খাচ্ছে এই অবস্থাতেও যদি সে কখনও ভগবানের মঙ্গলময় নাম উচ্চারণ করে তাহলে সেই ক্ষণেই সে মুক্ত হয়ে যায় কারণ স্বয়ং ভয়ও ভগবানকে ভয় করে হে সুত পরম অনাসক্ত ও শান্ত মণিগণ সর্বদা ভগবানের শ্রীচরণে স্মরণেই থাকেন তাই তাদের স্পর্শ মাত্রই জীবকুল তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায় কিন্তু বহুদিন ধরে গঙ্গা জলে স্নানাদি করলে তবেই সে পবিত্র হয় এরূপ পূর্ণ কীর্তি ভক্ত যার লীলাকীর্তন করতে থাকে সেই ভগবানের কলি দুঃখা প দুখা ইনি পবিত্র কীর্তি মুমুখ কোনো ব্যক্তি বা শ্রবণ না করবে তিনি লীলাচ্ছলে অবতার ধারণ করেন নারদাদি মহত্যাগণ তার উদার কীর্তি কাহিনী গান করেছেন দয়া করে আমাদের কাছে সেই কাহিনী বর্ণনা করুন হে ধীমন সুত সর্বসমর্থ প্রভু নিজ মায়া শক্তি দ্বারা স্বচ্ছন্দে লীলা বিহার করেন আপনি এবার সেই শ্রীহরীর মঙ্গলময়ী অবতার কাহিনী বর্ণনা করুন পূর্ণ কীর্তি ভগবানের লীলা আমাদের কখনো তৃপ্তি হতে পারে না কারণ শ্রোতার পদে পদে ভগবানের লীলার মধ্যে নব রসের অনুভূতি হয় ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে গোপন রেখে লোকচক্ষুর সামনে এমন আচরণ করতেন যেন মনে হতো তিনি কোনো সাধারণ মানুষ যদিও বলরামের সাথে এমন লীলাও করেছেন এমন পরাক্রমও দেখিয়েছেন যা মানুষের পক্ষে অসাধ্য কলিযুগ আগত জেনে আমরা এই বিষ্ণুক্ষেত্রে এক এক দীর্ঘকালব্যাপী যজ্ঞের সংকল্প করেছি শ্রীহরির কথা শ্রবণের সুযোগ পেয়েছি এই কলিযুগ অন্তকরণের পবিত্রতা ও বীর্য নাশকারী এর থেকে নিস্তার পাওয়া কঠিন সমুদ্র পার হওয়ার জন্য যেমন কর্ণধার প্রয়োজন সেই রকম কলিযুগের দুষ্ট প্রভাব থেকে নিস্তার পেতে ইচ্ছুক আমাদের কাছে ব্রহ্মা আপনাকে পাইয়ে দিয়েছেন ধর্মরক্ষক ব্রাহ্মণ ভক্ত যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে গমন করায় ধর্ম এখন কাকে আশ্রয় করে নিয়েছেন সে কথা বলুন নমস্কার